এবার কলকাতা পুলিশের প্রাক্তন এসপি সাইবার প্রতারণার শিকার। লেকটাউনের বসবাসকারী প্রাণকৃষ্ণ ঘাটা নভেম্বর মাসের 26 তারিখ লেকটাউন থানার একটি অভিযোগ দায়ের করেন। তার অভিযোগ, কয়েকদিন আগে একটি ফোন পান তিনি। অপর প্রান্তে থাকা ব্যক্তি নিজেকে রাষ্ট্র ব্যাংকের ম্যানেজার বলে পরিচয় দেন। এরপর ওই ব্যক্তি তাকে নিজের কথার জালে ফুসলিয়ে নেন। কেওয়াইসি আপডেট করার অছিলায় মোবাইলে একটি অ্যাপ ডাউনলোড করতে বলে প্রতারক। তারপর মোট 11 লক্ষ টাকা হাতিয়ে নেওয়া হয় বলে অভিযোগ। প্রতারণার শিকার হয়েছেন বুঝতে পেরে লেকটাউন থানায় লিখিত অভিযোগ দায়ের করেন তিনি। পরে এই কেসের তদন্তভার নেয় বিধাননগর সাইবার ডিপার্টমেন্ট। ইতিমধ্যে এই ঘটনায় দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। একজনের নাম শুভ্রাংশু মাঝি এবং অন্যজনের নাম অর্কপ্রভ রায়চৌধুরী। ধৃতদের ইতিমধ্যেই নিজেদের হেফাজতে নিয়ে ঘটনার সঙ্গে আরও কেউ জড়িত আছে কিনা খতিয়ে দেখছে বিধাননগর পুলিশ। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV।
টিমের কয়েকজন সিম নিয়ে জালিয়াতি করেছে, সেই জন্য আমাকে জিজ্ঞাসাবাদ বা সেজন্য ডাকাডাকি হয়েছে। আমি রিলায়েন্সে কাজ করি।
মেন মাস্টারমাইন্ড কে?
মাস্টার মাইন্ডের কোনো ব্যাপার নেই। এই মাস্টার মাইন্ড এই গ্রুপটা কেউ জানেই না। এরা শুধু জালিয়াতি করতো এবং কিছু টাকার জন্য হয়তো উপরে বিক্রি করতো। মাস্টার মাইন্ড ধরার।